আপনাদের স্বাগত জানাই। আমাদের দেশ কোনো না কোনো আলোচিত ঘটনা নিয়ে সার্বক্ষণিক আলোচনায় থাকেন। তবে মে মাস থেকে এখন পর্যন্ত বাংলাদেশের এবং দেশের বাইরের আলোচিত ঘটনা সাংসদ সদস্য আনারুল হত্যাকাণ্ড। ঝিনাইদহ চার আসনের এই সাংসদ সদস্যকে নৃশংসভাবে হত্যা করেছেন বলে আমরা গণমাধ্যমের বরাত থেকে এখন পর্যন্ত জেনে আসছি। শুধু হত্যাতেই ক্ষান্ত হননি, ঘাতকরা তাকে নির্মমভাবে হত্যার পর তার মরদেহ টুকরো টুকরো করেছে বলে আমরা গোয়েন্দা ভিত্তি এবং গণমাধ্যমের বরাত থেকে জেনে আসছি। এমন নৃশংস হত্যাকাণ্ড যখন আলোচনার শীর্ষে, তখন প্রথম দিক থেকে গোয়েন্দারা এবং গণমাধ্যমের বিশেষ অনুসন্ধানে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছিল। ধারণা করা হচ্ছিল স্বর্ণ ব্যবসা নিয়ে, স্বর্ণ চোরাচালান নিয়ে তার সঙ্গে কোনো বিরোধ ছিল ঘাতকদের, এর ফলে তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু যতদিন যাচ্ছে এর ততই রহস্য বের হচ্ছে। একটি সিনেমাকেও হার মানান আটক, বর্তমান সময়ে যিনি আটক আছেন এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতের সন্দেহে যাকে আটক করা হয়েছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টু নামক তাকে। তিনি সিনেমাকেও হার মানান তার অভিনয়। যখন দেশের আলোচিত এই ঘটনায় সাংসদ সদস্যের মেয়ে বিভিন্ন জায়গায় সংবাদ সম্মেলন কিংবা তার বাবার হত্যার বিচার দাবি করে আসছিলেন, এই যে মিন্টু তিনি সশরীরে তার ওই মেয়ের সঙ্গে থেকে থেকে সেটা সাপোর্ট দিয়ে আসছিলেন। তিনি হত্যার সঙ্গে জড়িত বলে আমরা এখন পর্যন্ত গণমাধ্যমের মাধ্যমে বা ডিবির কর্মকর্তাদের মাধ্যমে জেনেছি। তারা জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের বরাতে। এই যে হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত, এই যে মিন্টু, তার এই অভিনয়কে বাংলা সিনেমার থেকেও ভয়াবহ অভিনয় বলা চলে। তিনি হত্যার সঙ্গে জড়িত হওয়া সত্ত্বেও দেশের মানুষকে বোকা বানানোর জন্য সাংসদ সদস্যের মেয়ে ডরিন, যিনি বিভিন্ন সময় গণমাধ্যমের সামনে কথা বলেন, তার সঙ্গে প্রতিটা সংবাদ সম্মেলন কিংবা বিচারের দাবির আন্দোলন সক্রিয় ছিলেন। তার এই অভিনয় সিনেমা কিংবা আমরা নাটকে দেখে থাকি। এবার আমরা একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি এই সাংসদ সদস্য হত্যার সঙ্গে জড়িত বলে গোয়েন্দা ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন। শুধু প্রমাণই পাননি, তার মাধ্যমে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য তারা বের করতে সক্ষম হয়েছেন।
এবং একই জেলার ত্রাণ বিষয়ক সম্পাদক একজন ব্যক্তি, তিনিও নাকি এই হত্যার সঙ্গে জড়িত, তিনি আদালতে তা স্বীকারোক্তি দিয়েছেন। একজন সাংসদ সদস্যকে, নিজের দলের সাংসদ সদস্যকে এই নৃশংসভাবে হত্যার সঙ্গে জড়িতরা দলীয় নেতাকর্মী, এটা খুবই লজ্জাজনক বিষয়, ন্যাক্কারজনক বিষয়। নিজেদের স্বার্থে পিতাহারা স্বামীহারা করাটা কোন টাইপের রাজনীতিতে পড়তে পারেন, এটা যারা ঘাতক তারাই বলতে পারবেন। এখন পর্যন্ত গোয়েন্দারা বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন চেষ্টার ফলে কিছু কিছু তথ্য বের করতে সক্ষম হয়েছেন। সামনে হয়তো এটার জট আরো খুলতে থাকবেন, আমরা আশাবাদী। কারা কারা জড়িত আছেন এখন পর্যন্ত এটার চূড়ান্ত কোনো ফলাফল পাওয়া যায়নি। তো ইন্টারেস্টিং বিষয় হলো, এই যে মিন্টু, তার এই অভিনয় অভিনয় দেখে যারা বা অভিজ্ঞ অভিনেতা তারা হার মানবে। এই মিন্টু আমাদেরকে প্রমাণ করে দেখালেন তিনি যদি চলচ্চিত্রে থাকতেন বা ডিপজলকে হার মানাতেন। তাদের অভিনয়ের থেকে তার অভিনয়টা ছিল বেশ দারুণ। তিনি নিজে হত্যার সঙ্গে জড়িত থেকেও হত্যার বিচার দাবি করে আসছিলেন। আমরা আশাবাদী সাংসদ সদস্য আনারুল হত্যাকাণ্ডের সঠিক কারণ জেনে যারা এই হত্যাকাণ্ডে সংগঠিত ছিলেন তাদের প্রত্যেকের শাস্তি হবে। পরিশেষে বলতে চাই, দেশের আলোচিত ঘটনার মধ্যে এটি সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনার রহস্য কবে নাগাদ শেষ হবে তা আমরা এখনো পর্যন্ত নিশ্চিত না। আমাদের দেশের গোয়েন্দা এবং কলকাতার সিআইডির কঠিন তদন্তে এটি একসময় হয়তো জট খুলবেন। আমরা আশাবাদী ঘাতকরা সর্বোচ্চ শাস্তি পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।